নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। দেখো, নার্সারি থেকে আমি অ্যারোমেটিক জুঁই ফুলের গাছটা নিয়ে নিলাম। আর প্রচুর সুন্দর সুগন্ধ এটা, আর প্রচুর মানে কি বলবো, গাছে প্রচুর পরিমাণে ফুল হয়। এই গাছটা লাগানোর জন্য আমি একটা দশ ইঞ্চি মাপের টব নিয়েছি। আর এই গাছটা যেহেতু বেশি জল পছন্দ করে না, তাই এর ড্রেনেজ সিস্টেমটা কিন্তু ভালো রাখতে হবে। তাই দুদিকে খোলামকুচি দিয়ে দিলাম এবং তলায় দিয়ে দিলাম মোটা দানা বালি। আর নর্মাল গার্ডেন সয়েলের সঙ্গে একটু কোকোপিট, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, একটু ফুরাডন, ফাঙ্গিসাইড সব কিছু মিশিয়ে নিলাম। ভালোভাবে মাটিটাকে মিশিয়ে দেখো একদম ঝুরঝুরে হালকা মাটি হয়েছে, টবের মধ্যে ভরে দিলাম। এরপর প্যাকেট থেকে গাছটাকে ছাড়িয়ে নিয়ে টবের মধ্যে বসিয়ে দেবো। দেখো টবটা অনেক নিচু হয়ে গেছে, তাই আমি বসিয়ে দিলাম। আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এইবার গাছটা প্রতিস্থাপন হয়ে গেছে, জল দিয়ে দিলাম। দেখো গাছের গোড়ায় কিন্তু একটুও জল জমে নেই। ধন্যবাদ।